আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দুর্ভাগ্য, সপ্তাহের প্রথম দিনও মার্কেট মাইনাস দিয়ে শুরু হলো। এটা আসলে খুবই হতাশাজনক এবং প্রায় প্রতিদিনই মার্কেট পতন ঘটছে এবং সাড়ে পাঁচ হাজার পয়েন্টের কাছাকাছি, খুবই কাছাকাছি চলে আসছে। অর্থাৎ এরকমভাবে যদি পতন আর দুই তিন দিন ঘটে তাহলে কিন্তু সাড়ে পাঁচ হাজার পয়েন্টের নিচে নেমে যাওয়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে এবং শেষ পর্যন্ত কি সাড়ে পাঁচ হাজার পয়েন্ট নিচে নামে কিনা সেটা নিয়ে একটা শঙ্কা। যদি সাড়ে পাঁচ হাজার পয়েন্ট নিচে নামে তাহলে কিন্তু পাঁচ হাজার পয়েন্টও নামতে পারে, তেমন কোনো আসলে অবাক হওয়ার বিষয় নয়। তবে এটা খুবই হতাশাজনক এবং দুঃখজনক একটি ঘটনা এবং অ্যালার্মিং সিচুয়েশন আমাদের দেশের শেয়ার মার্কেটের জন্য। তো আসলে কি বলবো, শেয়ার মার্কেটে অনেকগুলো দুঃসংবাদের মধ্যে এই দুঃসংবাদটা অনেক বেশি এবং এটার হওয়ার মূল কারণটাই হচ্ছে আমার ধারণা ইউক্রেন রাশিয়া যুদ্ধের পরবর্তীতে, এর আগে ছিল করোনার প্রভাব, এখন বর্তমানে আবার ইরান ইসরায়েল যুদ্ধের একটা দামামা বাজছে, যে কোনো সময় কিন্তু যুদ্ধ লাগতে পারে এবং যুদ্ধ লাগলে কিন্তু তেলের বাজার অনেক অস্বাভাবিক হয়ে পড়তে পারে, এরকম একটা ধারণা করা হচ্ছে। এবং এই ধরনের ঘটনা যদি ঘটে তাহলে শেয়ার মার্কেটের উপরে কিন্তু সবচেয়ে বেশি প্রভাব পড়বে এবং জিনিসপত্রের দামও কিন্তু বৃদ্ধি পাওয়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করবো। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে তাহলে আমি আশা করি আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বলে সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ডিএসসি সাধারণ সূচকে আজকে বত্রিশ দশমিক নয় আট পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও ডিএসসি থার্টি সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে মাইনাস হয়েছে দুই দশমিক এক চার পয়েন্টের মতো এবং ডিএসসি সুরা সূচক আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে আট দশমিক শূন্য এক পয়েন্টের মতো। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু আজকে মাইনাস হয়েছে এবং আমরা যেহেতু বুঝতে পারলাম বেশিরভাগ পয়েন্টই মাইনাস হয়েছে ডিএসসি সাধারণ সূচক এবং শরিয়া সূচকে, তার মানে শরিয়া সূচকের শেয়ারগুলো বেশি মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে দেখি ইন্ডেক্স মুভার, ইন্ডেক্স মুভার আমরা দেখতে পাচ্ছি মার্কেট পুলার আজকে শুধুমাত্র পূবালী ব্যাংক এবং রবি তারা একটু ভালো অবস্থানে ছিল, তারা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি সাড়ে চার পয়েন্ট এবং সাড়ে তিন পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও Beximco, Kohinoor chemical, Uttara bank, BRAC bank এবং সিটি ব্যাংক এরা মোটামুটি এক পয়েন্ট থেকে দেড় পয়েন্টের থেকে কিছুটা বেশি বৃদ্ধি করেছিল, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ পয়েন্ট বৃদ্ধি করেছে। অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি রেনাটা তারা এখানে সাড়ে চার পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়া বিকন ফার্মা তারা সাড়ে তিন পয়েন্টের থেকে বেশি, স্কোয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি, খান ব্রাদার্স, ব্যাট বিসি এরা কিন্তু আড়াই পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এছাড়াও Shahjalal bank, I F I C, A D N telecom এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এক পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। তো এই মাইনাসের পরিমাণটা বেশি হওয়ার কারণে কিন্তু আজকে মার্কেটটা এরকমভাবে পয়েন্ট মাইনাস হয়েছে।
এবং এটা খুবই হতাশাজনক। বাজারের বেশিরভাগ শেয়ারে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মাইনাস। যেমন আমরা এখানে দেখতে ট্রেড স্ট্যাটিস্টিক্স, এখানে আমরা দেখতে পাচ্ছি ছিয়াত্তরটি শেয়ার আজকে শুধুমাত্র আপ হয়েছে, অপরিবর্তিত ছিল তেত্রিশটির এবং পতন ঘটেছে দুইশো চুরাশিটির। একটা হিউজ অ্যামাউন্টের শেয়ার কিন্তু মাইনাস হয়েছে। এবং আমরা যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেনে আজকে মাত্র চারশো সাতাত্তর দশমিক নয় পাঁচ সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে, অর্থাৎ লেনদেনও কিন্তু খুবই কম। এবং যেটা বলছিলাম আর কি, যে একটা যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে সারা পৃথিবীতে, এবং যদি ইরান এবং ইসরায়েলের মধ্যে যদি যুদ্ধ সত্যি সত্যি লেগে যায় তাহলে এটা একটা বিশ্বযুদ্ধের রূপ ধারণ করতে পারে। এমনিতে সারা পৃথিবীতে একটা যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে, একদিক দিয়ে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ এবং একদিক দিয়ে ফিলিস্তিন এবং ইসরায়েলের যুদ্ধ, সেই সাথে সাথে নতুন যদি যুদ্ধক্ষেত্র শুরু হয় সেটা হচ্ছে ইরান এবং ইসরায়েল, তাহলে অবশ্যই সেই যুদ্ধে আমেরিকার জড়িয়ে পড়ার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে। এবং যুদ্ধে যদি আমেরিকা জড়িয়ে পড়ে তাহলে রাশিয়ারও যুদ্ধে জড়িয়ে পড়ার এবং চায়নারও যুদ্ধে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সমগ্র পৃথিবীটাই একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হতে পারে এবং তখন কিন্তু সারা পৃথিবীর ব্যবসা বাণিজ্যই ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। যাই হোক, সেই ভয়ের কথা আর বলছি না, আমরা আশা করি এই যুদ্ধ লাগবে না বা পৃথিবী আবার স্বাভাবিক হবে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে টপ গেইনার এবং লুজারে, তো টপ গেইনার আমরা দেখতে পাচ্ছি প্যারামাউন্ট, তারা আজকে হল্টেড হয়েছে। এছাড়াও গোল্ডেন সন মোটামুটি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে বলা যায় বৃদ্ধি পেয়েছে। অপরদিকে লুজারের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি ফার্স্ট ফাইন্যান্স, তারা এখানে নয় পার্সেন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়াও আইএলএফএসএল এটা মোটামুটি সাড়ে সাত পার্সেন্টের বেশি মাইনাস হয়েছে। এডিএন টেলিকমও আমরা দেখতেছি যে সাত পার্সেন্ট থেকে বেশি মাইনাস হয়েছে, আর বাকি সবাই মোটামুটি মাইনাস হয়েছে। তো আমরা একটা বুঝতে পারছি যে মাইনাস দিক দিয়ে অর্থাৎ পার্সেন্টেজের দিক দিয়ে তেমন একটা মাইনাস হয়নি, কিন্তু মাইনাস হওয়া শেয়ারের সংখ্যা বেশি হওয়াতে কিন্তু মার্কেটের পতন বেশি হয়েছে বা পয়েন্ট বেশি মাইনাস হয়েছে। এছাড়াও যদি টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ আজকে টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল যদিও, কিন্তু অত বেশি নয়। এছাড়া গোল্ডেন সন মোটামুটি, সালভো কেমিক্যালও মোটামুটি, এআইএল মোটামুটি, আসলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি লেনদেন হয়েছে বেশিরভাগ শেয়ারই। এছাড়া আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপে আজকে মোটামুটি শুধুমাত্র কর্পোরেট বন্ডটা ভালো করেছে এবং টেলিকমিউনিকেশন খাতটা ভালো করেছে, আর প্রায় সবগুলো সেক্টরই কিন্তু খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে আমরা দেখতে পাচ্ছি ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে IT sector, engineering সেক্টরগুলো বেশি খারাপ করেছে, আর মোটামুটি খারাপ করেছে ট্রাভেল অ্যান্ড লেজার, এখানে ফুয়েল অ্যান্ড পাওয়ার, জুট, এগুলি কিন্তু মোটামুটি খারাপ করেছে, টেক্সটাইল। তো তার মানে কোনো কোনো সেক্টরই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে ভালো অবস্থানে রয়েছে। দুই একটি সেক্টর একটু ভালো করেছে, তবে বেশিরভাগ শেয়ারই এখন বর্তমানে খারাপ অবস্থানে রয়েছে। তো এই মুহূর্তে আসলে বিনিয়োগ করার জন্য আসলে কেউই বাজারে মুখ খুলছে না এবং বাজারটা হয়ে গিয়েছে অনেকটা গেমলিং আইটেমের মতোই, অর্থাৎ গেমলাররা যেরকম জুয়া বাজি ধরে সেরকম একটা অবস্থা। অর্থাৎ কেউ যদি এই মার্কেটে বিনিয়োগ করতে চায় তাহলে অবশ্যই তার ভাগ্য ভালো হতে হবে, এরকম একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
এছাড়া আমরা দেখতে পাচ্ছি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে ফাইন ফুড ভালো লেনদেন হয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এআইএল মোটামুটি লেনদেন হয়েছে। এখানে আমরা দেখছি প্যারামাউন্ট মোটামুটি লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো ব্লক মার্কেট নিয়ে আসলে তেমন কিছু বলার নেই, আপনারা চাইলে আসলে ব্লক মার্কেট দেখতে পারেন, তবে ব্লক মার্কেট আর এই মুহূর্তে তেমন একটা কার্যকরী ভাব নেই। তারপরও আসলে আপনাদের একটু জানা থাকা দরকার ব্লক মার্কেট সম্পর্কে, যে বর্তমানে কোন কোন শেয়ারগুলো আসলে মানুষ ক্রয় করছে, বা আমরা বলতে পারি ব্লক মার্কেটে যদি লেনদেন বেশি হয় তাহলে আশা করা যায় যে যে কোনো একটা সময় হলেও মার্কেট ঘুরে দাঁড়াতে সক্ষম হবে। কারণ হচ্ছে ব্লক মার্কেটে লেনদেন বেশি হওয়া মানে বড় বড় বিনিয়োগকারীরা বিনিয়োগ করা। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে শেয়ার বাজার এখন কিছু বিনিয়োগকারীর ট্রাম্প কার্ড। তো মূলত আমরা দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার বর্তমানে কিন্তু আসলে বড় বড় বিনিয়োগকারী বা আমরা বলতে পারি গেমলারদের একটা ট্রাম্প কার্ডে পরিণত হয়েছে। অর্থাৎ share market যদি একটু বৃদ্ধি পায় তাহলে দেখা যাচ্ছে যে একটা সেল প্রেশারের মানে সেল প্রেশারের একটা বন্যা বয়ে যায়, অর্থাৎ সেল করতে করতে শেয়ার শেয়ার মার্কেটকে আবারও একদম নিচে নামিয়ে ফেলা হয়। অর্থাৎ বড় বড় বিনিয়োগকারী এখান থেকে কিন্তু বাই এবং সেল করার মাধ্যমে একটা টাকা আয়ের একটা উৎস তারা তৈরি করেছে এবং তাদের কাছে থাকা এই ট্রাম্প কার্ড তারা প্রতিনিয়ত ব্যবহার করছে। অর্থাৎ তারা একবার শেয়ার মার্কেটকে পতন ঘটিয়ে অনেক নিচে নামিয়ে ফেলে, তারপর আবার সেই শেয়ারগুলোকে ক্রয় করে শেয়ার মার্কেটকে একটা সময় উপরের দিকে তুলে আবারও তারা একটা জোরে আছাড় মারে। অর্থাৎ তারা আবারও শেয়ারগুলো সেল করার মাধ্যমে সেল প্রেশার ক্রিয়েট করে এবং share market আবারও পতন করতে থাকে এবং তাদের এই কাজকর্ম কিন্তু কোনো কর্তা ব্যক্তিরা নিয়ন্ত্রণ করতে পারছে না। এবং একটা বিষয় হচ্ছে শেয়ার মার্কেটে যারা কর্তা ব্যক্তি রয়েছে অর্থাৎ বিএসইসি, তো তারা আসলে নিয়ন্ত্রণ করতে পারছে না দুটো কারণে। এক হচ্ছে তাদের এই নিয়ন্ত্রণ সংস্থার বিরুদ্ধে দুটি পক্ষ রয়েছে, অর্থাৎ একটি পক্ষের পক্ষ অর্থাৎ তাদের পক্ষের লোক, অপর হচ্ছে তাদের বিরোধী পক্ষ। এই বিরোধী পক্ষ মূলত চাচ্ছে তারা শেয়ার মার্কেটকে পতন ঘটাতে। এর কারণ হচ্ছে তারা চায় না বর্তমান যেই কমিশন তারা আবার দ্বিতীয় মেয়াদে নিযুক্ত থাকুক, কারণ তারা তাদের বিরোধী। তো সেই ক্ষেত্রে তারা চাচ্ছে এরকম একটা পরিস্থিতি সৃষ্টি করতে বাজারে, যাতে করে আসলে কন্টিনিউয়াস পতনের মাধ্যমে মানুষ বিরক্ত হয়ে যায় এবং এই কমিশনের বিরুদ্ধে একটা শক্ত পদক্ষেপ বা আমরা বলতে পারি আন্দোলন জড়িত হয়। তো সেই বিষয়টার জন্যই আসলে মার্কেট ঘুরে দাঁড়াতে পারছে না। এবং অপরদিকে যারা এই কমিশনের পক্ষে রয়েছে তারাও কিন্তু তেমন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে না, তারা বরঞ্চ এই অবস্থার একটা ফায়দা লুটে নিচ্ছে এবং সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা। এজন্যই আসলে দেশের শেয়ার বাজারের এই অবস্থা এবং কেউই কিন্তু তাদেরকে ঠেকাতে পারছে না। তো যাই হোক, আসলে কি বলবো, এখন আর কেউই এই মার্কেট নিয়ে কিছু বলতে চাচ্ছে না বা বাজার বিশ্লেষকরাও কিছু বলতে চাচ্ছেন না। কারণ হচ্ছে কোনো কিছু বলেও লাভ নেই, কারণ বাজার ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা খুব একটা নেই।
তবে কেউ কেউ মনে করে যে আগামীকাল থেকে হয়তো বাজার ঘুরে দাঁড়াবে, এখন দেখা যাক কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে আঠাশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা। তো আমরা দেখতে পাচ্ছি যে শেয়ারবাজার তালিকাভুক্ত প্রকৌশলী খাতের এসএসটি মিলের একজন উদ্যোক্তা পরিচালক তিনি মোটামুটি আঠাশ লাখ শেয়ার বিক্রির ঘোষণা দিয়েছেন এবং তিনি এটা বিদ্যমান মূল্যেই, বাজার মূল্যেই পাবলিক এবং ব্লক উভয় মার্কেটেই সেল করবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আবারও বাজারে শেয়ার সংখ্যা বৃদ্ধি পাবে এবং এই শেয়ারটির আরও পতন করতে পারে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পাঁচ ব্যাংকের ডিভিডেন্ড বৃদ্ধি, তিন ব্যাংকের অপরিবর্তিত। তো মূলত আসলে অনেকদিন যাবতীয় ব্যাংক নিয়ে আলোচনা করা হয় না, তবে ব্যাংকের শেয়ারগুলো বর্তমানে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বলে আমার কাছে মনে হয়। তো যাই হোক, বর্তমানে কিছু কিছু ব্যাংক ভালো করছে, উন্নতি করছে এবং কিছু কিছু ব্যাংক অপরিবর্তিত অবস্থায় রয়েছে। তো আমরা একটু দেখে নিই কোন কোন ব্যাংকগুলো বর্তমানে ভালো করছে। আমরা দেখতে পাচ্ছি যে BRAC bank, City bank, Dutch Bangla bank, Eastern bank, Mercantile bank, Mutual Trust bank, Prime bank, I C B Islami bank, Pubali bank এবং শাহজালাল ব্যাংক, এরা কিন্তু ডিভিডেন্ড ঘোষণা করেছে। এর মধ্যে ডিভিডেন্ড বেড়েছে পাঁচটি ব্যাংকে, তারা হচ্ছে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক, এছাড়া আমরা দেখছি Dutch Bangla bank, Pubali bank এবং উত্তরা ব্যাংক, এদের কিন্তু ডিভিডেন্ড বৃদ্ধি পেয়েছে। অপরদিকে ডিভিডেন্ড অপরিবর্তিত রয়েছে Eastern bank, Mutual Trust bank, Prime bank. তো আমি এই নিউজটা আসলে আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারে এবং আপনারা যদি ডিভিডেন্ড গ্রহণ করতে আগ্রহী হন তাহলে এখানকার যেই রেকর্ড ডেটের তারিখটি রয়েছে সেই তারিখের মধ্যে যদি আপনারা ক্রয় করেন, অর্থাৎ সেই তারিখের আগে যদি আপনারা ক্রয় করেন তাহলে কিন্তু আপনি ডিভিডেন্ড পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। অর্থাৎ আপনারা যদি ডিভিডেন্ড গ্রহণ করতে চান তাহলে অবশ্যই রেকর্ড ডেটের আগে শেয়ারগুলো ক্রয় করতে হবে। যা যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তী আজকে দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ব্লকে তিন কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি আজকে ব্লক মার্কেটে তিনটি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। এরা হচ্ছে ফাইন ফুড, আলিফ ইন্ডাস্ট্রিজ এবং প্যারামাউন্ট ইন্স্যুরেন্স। তো মূলত এখানে তিনটি কোম্পানি তেমন একটা উন্নত নয়, অর্থাৎ ফান্ডামেন্টালি তো স্ট্রং নয়। তারপর আপনারা যদি চান দেখে জেনে বুঝে তারপর বিনিয়োগ করতে পারেন, তবে আমি এটা রিকমেন্ড করি না। তারপর আসলে আপনাদের একটু বলে রাখলাম আসলে সামনের দিনে এই শেয়ারগুলো কী অবস্থা হয় তার একটা পূর্ব ধারণা করার জন্যই আসলে ব্লক মার্কেট নিয়ে আমি আলোচনা করি। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা এবং গুরুত্বপূর্ণ নিউজ। তবে এই মার্কেটে বিনিয়োগ করা আসলে অত্যন্ত ঝুঁকিপূর্ণ বা আমরা বলতে পারি সুইটেবল নয় আমাদের জন্য। তারপরে যদি আপনারা বিনিয়োগ করতে আগ্রহী হন তাহলে অবশ্যই একটা ঝুঁকি নিতে হবে এবং অবশ্যই এই ঝুঁকিটা নেওয়ার জন্য আপনার কাছে থাকা মূলধনের খুবই সামান্য পরিমাণ অংশই আপনারা চাইলে বিনিয়োগ করতে পারেন। এবং আরেকটা বড় বিষয় হচ্ছে ধার করে অবশ্যই শেয়ার মার্কেটে বিনিয়োগ করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা একশোতে একশো পার্সেন্ট হবে বলে আমি মনে করি। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আশা করছি আগামী দিনে মার্কেট ঘুরে দাঁড়াবে এবং বিনিয়োগকারীদের হারানো টাকা বা ফেরত পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।